লাগানো আছে
Oh my God.
গেটটা, আর এই যে ওখানে সব জায়গায় বনলতার অ্যাড পেয়ে যাবে।
সব মানে সস মস সবকিছু। এত কিছুর পরে রিন্টি আমি জিজ্ঞেস করছে, আচ্ছা আমরা কি অর্ডার করেছিলাম, এটা পনির।
মানে ও কনফিউজড যে আমরা। হ্যালো এভরিওয়ান, নবদ্বীপে খুলে গেছে একটা নতুন ক্যাফে, অনেকদিনই খুলেছে। আমি জানি না সবাই এসেছো কিনা। আমি প্রথমবার এলাম আর আজকে একটা স্পেশাল ডেটে এসেছি, আমার একটা ফ্রেন্ডের জন্মদিন প্লাস 31 ডিসেম্বর। তো ভাবলাম একটু ব্লগও করে নেওয়া যাক। দেখো একটু দাঁড়ালাম, অমনি লাইটটাও জ্বালিয়ে দিল। Banalata Cafe, যেটা হচ্ছে জন্মস্থানের ঠিক পাশে, জন্মস্থানের যে ঘাটের প্রবেশদ্বারের যে বড় গেটটা আছে তার ঠিক সামনেই, মানে ভেতরে ঢুকে আমি একটু দেখিয়ে দিই, তারপর বাকি বাকিটা ভেতরে গিয়ে দেখাচ্ছি। ওরা এসে ওয়েট করছে। জন্মস্থানের ঘাটের প্রবেশদ্বার, এখানেই বনলতা লাগানো আছে। এই হচ্ছে জন্মস্থান, এখান থেকে দেখা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে বনলতা, এখান থেকে দেখো জন্মস্থানটা, আর এখান দিয়ে বনলতা কোথা দিয়ে ঢুকলো বা, হ্যাঁ এই যে সামনে পেয়েছি। তো দেখো আমরা চলে এসেছি বনলতা রিসর্টের ভেতরে, সরি রিসর্ট না, ক্যাফের ভেতরে, রেস্টুরেন্টের ভেতরে।
Resort. Oh my God, oh my God.
আর এই যে আমাদের birthday girl, birthday girl hello বলো সবাই, ওকে বার্থডে উইশ করো আজকে।
Hi. Hi.
আমি ব্লগটা শেয়ার করে দেবো আজকের মধ্যে। আর এখানে দেখো আমাদের আরেকজন সুন্দরী, আর ওখানে আরেকজন ছবি তুলতে শুরু করে দিয়েছে। প্লাস আমাদের মেকআপ আর্টিস্ট আজকে আমাদের বার্থডে গার্লকে সাজিয়েও দিয়েছে। আমি একটু ক্যাফেটা ঘুরে দেখাই সুন্দর করে, আর তারপর আমরা ওর কেকটা নিয়ে দাঁড়িয়ে আছি, এটা কাটবো। আর এখানে আর কিছু আমরা অর্ডার করে খাবো। দেখো এখান দিয়ে গেটটা, আর এই যে ওখানে সব জায়গায় বনলতার অ্যাড পেয়ে যাবে। এরকম ছোট্ট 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 এরকম ঘর করা আছে। দেখো বেশ সুন্দর লাগছে, এতগুলো আছে এখানে। ওদিকে একটা বড় আছে, পেছনে একটা বড়, আর এখানে ছোট ছোট সেপারেট। আমরা এটাই বসছি, চলো। বাহ, এখানে সুন্দর আলোটাও আছে, একদম পারফেক্ট।
Oh my God.
এখানে একবার দেখো, এটা হচ্ছে একটা ছোট হাট টাইপের, সেপারেট সেপারেট সব করা আছে। তো যারা বার্থডে সেলিব্রেশনের কথা ভাবছো এরকম একটা সুন্দর জায়গায়, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট জায়গা। আমরা অলরেডি ওর কেকটা এখানে রেখে দিয়েছি। আর বেশ সুন্দর ওপরে লাইটটাও আছে, ওর ছবিগুলোও খুব ভালো এসেছে। ও নিজেই শেয়ার করবে, সেগুলো আমিও শেয়ার করে দেবো। খুব ভালো লাগছে জায়গাটা। কেমন লাগছে সৌমিতা?
দারুণ দারুণ, আমার বেশ ভালো লেগেছে। মানে বেশ, মানে
ভালো লাগছে না? মানে তোর বার্থডে সেলিব্রেশনের জন্য কেমন মানে জায়গাটা কেমন লাগছে বল?
ফার্স্ট অফ অল আমি তো এক্সপেক্টই করিনি এটা। আমি জানি সুহাসের চায়ের দোকানে যাচ্ছি, এরকম সাজ ধাজ কেক। তো তারপর দেখছি বেরিয়েই মানে যে মানুষগুলো কোনোদিন টোটো চড়তে চায় না তারা
এই যে দেখে নাও, মানুষগুলোকে একটু দেখা উচিত তোমাদের। হ্যাঁ
সে হঠাৎ দেখছি একজন মানে ইনস্ট্যান্ট, ঠিক আছে, বলছে যাবে নিমাইয়ের জন্মস্থান। আমি বলছি কি বললো কেসটা? সুভাষ, আমি একবার ভাবলাম হয়তো মায়াপুরে যাবে, তারপরে ভাবলাম এত রাত করে যাবে না, তারপর আজকে 31 ডিসেম্বর প্রচন্ড ভিড় হবে। দিয়ে দেখছি নিমাইয়ের জন্মস্থান। দিয়ে যেতে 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 হঠাৎ এরা বলছে এখানে একটা ক্যাফে আছে বনলতা। আমি ভাবছি বনলতা, এটা তো মানে আমার সাথে তোরই কথা হয়েছিল।
একদম।
এরা ওই পিছনে চলে আসে।
দিয়ে আমি ওদেরকে রীতিমতো ডাউট করতে শুরু করেছি, এটা তোদের প্ল্যান হতেই পারে না। এটা রাই আমার সাথে কথা বলেছিল, রাই তার মানে এটা তোদের মাথায় ঢুকিয়েছে। বলছে না এটা আমাদেরই প্ল্যান। না আমি তো জানিসই মানে এদের মাথায় বনলতাটা অ্যাটলিস্ট আসতে পারে।
আরে ও মায়াপুর যাওয়ার কথাই বলছিল এরা।
আমি বলেছিলাম ও মায়াপুর যাবে বলছিল, যাবি তখন
হ্যাঁ
হ্যাঁ
ভিড়। দিয়ে ও বললো তাহলে এইখানটা
সত্যি খুব ভিড় হবে ছিল কিনা। সো এটা একটু দেখে নাও মেনু কার্ডটা বনলতার। এখানে অর্ডার করেছি নর্মাল কফি 4টে, কফি হচ্ছে 30 রুপিস। খেয়ে বলছি কেমন। আর পনির বল অর্ডার করেছি, সেটা এখনো আসেনি।
টাকা
তো এখন আমরা আগে কেক কাটার সেলিব্রেশনটা করে নিই, দেন আমরা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে পনির বল, সেটাও খুব তাড়াতাড়ি সার্ভ করে দিয়েছে, কফি থেকে শুরু করে সবটাই।
পরে মনে হয় আসবেই না। ও
তো এখন কেক খাওয়া খাই চলছে আমাদের, আর সাথে কিন্তু এগুলোও দিয়ে গেছে ওরা।
কি হ্যাঁ ও আসলে আমি এই কেকটা খেলাম তো মিষ্টি, দাঁড়া আমি একটু এটা একবার মুখে দিয়ে নিই তারপর বলছি।
এটা কেমন সমিতা, কেমন কফিটা? রিন্টুর কেমন লেগেছে? রিন্টি খেয়েছে, কেমন লেগেছে রিন্টু কফি বলো?
খুব একটা ভালো না, ওই আর কি চলার মতো, কোনো রকম চলে যায়।
আচ্ছা এটা হচ্ছে পনির বল, যেটাতে আমি পনির দেখতে পাচ্ছি না। আমার একটা সিম্পল ভেতরে একটা কিছু ইয়ে লাগছে, পনির আমি এখনো দেখতে পাইনি।
ওকে আমি একটা ট্রাই করে দেখি। This one
হ্যাঁ
একটু বল।
আমি এর ভেতরটা একবার দেখা, তাহলে ওরা বুঝতে পারবে।
তো এই ভেতরটা দেখো, এখানে দাঁড়া, এখানে ফোকাসটা, হ্যাঁ এটা হচ্ছে দেখো ভেতরটা কিন্তু দেখে মনে হবে যে পুরো আলুর একটা পুর দেয়া আছে।
আলুর আর তার সাথে রসুন পেঁয়াজও দেওয়া আছে।
হ্যাঁ রসুন পেঁয়াজ এগুলো আছে।
হ্যাঁ আর পনির তো আমি বুঝতেই পারলাম না, মানে আমি না স্মেল পেলাম না কিছু।
এটা ওখানে চিলি পাচ্ছে তাহলে মুভি কিলি
আমার মনে হচ্ছে একটা ওই যেরকম পকোড়া হয় ওরকম টাইপেরই ভেতরে একটা চিকেন কাটলেট হয় না রে,
ঢেঁড়সটা তো হেভি লাগছে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটার ভেতরটা ঠিক যেরকম হয় ঠিক এটারও ঠিক সেরকম।
ওকে এখানে দেখো, এখানে
ওই তো হোয়াইট সস।
আচ্ছা এবার আমি এটা খেয়ে যাবি, এবার আমি এটা বলবো।
দিয়েছে সস আর মেয়োনিজ দিয়েছে, সাথে স্যালাড। আর আমি এখানে একটু দেখিয়ে দিই আমার যে পনির পকোড়াটা, পনির বল।
আচ্ছা কফিটা
দাঁড়া এক সেকেন্ড, আমি এটা বলি যে ভেতরের ম্যাক্সিমামটা আলু বা কাটলেটের ভেতরের পুরের মতো যেটাও বললো, সাথে পেঁয়াজ রসুন দেওয়া আছে।
এই হ্যাঁ পনিরটা পেলাম না, খেতে ভালোই।
পনিরটা I think smashed করে দেওয়া আছে সেই জন্য। কেমন লাগছে রিন্টি রিম্পি?
এটাতে একটা এক্সট্রা খাইছি সেটা
এটা খেতে ভালোই, এই যে
কিন্তু পার্টিকুলার।
পনিরটা দেখা যাচ্ছে না। ও কি জিজ্ঞাসা করলে শোন, বল।
এবার বল কফিটা খেয়ে।
আচ্ছা কফিটা মোটামুটি ঠিক আছে, খুব খারাপ নয় খুব ভালো নয়, ওকে চলে যায়।
বলছে তোরা কি একটা এক্সট্রা খেয়েছিস বল।
আর এটা কোয়ান্টিটিটাও এরকম আর কি, 30 রুপিস।
এক খোঁজাখুঁজির পর সৌমিতা এক টুকরো পনির পেয়েছে, যেটা এই পাশে দেখো দেখা যাচ্ছে, মানে পনিরটা বুঝতেই পারছো এরকম। তো কফিটা আমি খেলাম, কফিটা আমার বেশ ভালোই লেগেছে, আর মানে বেশ ভালোই লাগলো, ঠিকঠাক। আর পনির বলটা যেটা বললাম, জিনিসটা খেতে ভালো, কিন্তু পনিরের আইটেম মানে পনিরের পরিমাণটা খুবই কম। পনির পকোড়া বলে বা পনির বল বলে তোমরা বুঝতে পারবে না।
একটা লেটেস্ট কথা।
বলতে চাইছে সবাই মিলে।
রিন্টি এই যে প্লেটটা দেখা, প্লেটটা একদম শেষ হয়ে গেছে, সাবার সব মানে সস মস সবকিছু।
শেষ।
এত কিছুর পরে রিন্টি আমি জিজ্ঞেস করছে, আচ্ছা আমরা কি অর্ডার করেছিলাম, এটা পনির বল?
এই যে এই হচ্ছেন ব্যক্তি রিন্টি,
কি করবো, পনিরের বিন্দু মাত্র তো দেখতে পেলাম না, তাই আরেকবার রিপিট করলাম, আমি কি ভুলছিলাম?
মানে ও কনফিউজড যে আমরা কোনো ভেজ পকোড়া বা অন্য কিছু অর্ডার করেছিলাম, আলুর পকোড়া না পনির বল,
কি অর্ডার করেছিলাম?
তাহলে তুই কিভাবে খেলি? আমি একটা কিছু একটা ভেবে খেয়ে নিয়েছি, আমি
কিছু একটা ভেবে খেয়েছে।
কিছু স্টার্টার ভেবে খেয়ে নিয়েছি।
ভাবলাম না। হ্যাঁ, ঠিক নেই।
তো দেখো এগুলো কিন্তু আমরা থাকলে একসাথে এগুলো চলবেই, কোনো ব্যাপার না।
মানে 30 টাকা আন্দাজে ঠিক নেই, বাট ঠিক আছে।
কফিটার প্রাইস হচ্ছে 30 রুপিস, কোয়ান্টিটি আর একটু বেশি দিতে পারতো, বাট টেস্ট ওয়াইজ কিন্তু ঠিক আছে, টেস্ট ওয়াইজ ঠিক আছে।
হ্যাঁ, আমার ঠিকই লেগেছে, খুব একটা খারাপ নয়।
হ্যাঁ, একদম শীতকালের জন্য পারফেক্ট এরকম একটা কফি সন্ধ্যেবেলায় বসে। আর পকোড়া আন্দাজে জিনিসটা ঠিক আছে, পনির পকোড়া আন্দাজে আর একটু বেটার হতে পারতো, পনিরের পরিমাণটা আর একটু ভালো হতে পারতো। পনির বল যেহেতু বলা হয়েছে, আমরা ভেবেছিলাম ভেতরে একটা পনির থাকবে জাস্ট, হ্যাঁ তার উপর সেটা বল, যেরকম আমরা বাড়িতে পনির পকোড়া করে খাই।
হ্যাঁ, সেটা
ইভেন লাস্ট আমাদের পিকনিকে, হ্যাঁ আমাদের
থেকে তো অঙ্কিতা বেটার করেছিল।
আলু বিরিয়ানি 50।
পিকনিকে পনির পকোড়া হয়েছিল লাস্ট পিকনিকে।
কি
তো আমাদের শেফ অঙ্কিতা পনির পকোড়া বানিয়েছিল, মানে অসাধারণ খেতে, এই ছোট ছোটই বানিয়েছিল, ভীষণ ভালো হয়েছিল।
আলু বিরিয়ানি দেখ 60 টাকা, এগ বিরিয়ানি 70 টাকা, চিকেন বিরিয়ানি 110 টাকা, এগ চিকেন বিরিয়ানি 110 টাকা, veg rice
তো I think পনিরের পরিমাণটা যদি কোয়ান্টিটি আর একটু বেশি দেয় ওর মধ্যে, আরও টেস্টি হবে জিনিসটা খেতে। আদারওয়াইজ ঠিকঠাক, আমরা আর কিছু নিচ্ছি না আজকে। তো মোটামুটি কফি আর পনির পকোড়ার মানে পনির বলের সমস্ত রকম যা আমাদের লেগেছে যেরকম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম রিভিউটা। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ওদের যে রেস্টুরেন্টের মেনুটা, সেটা সমস্ত কিছু আইটেম দেয়া আছে, তার দাম থেকে শুরু করে সবটাই দেখিয়ে দিয়েছি।
আরে পনির বল।
তো আমরা একটু টাইম স্পেন্ড করে দেন বেরোবো। আমরা বেরিয়ে গেছি Banalata Cafe থেকে। আর যেটা বলবো সেটা হচ্ছে জায়গাটা ভীষণ সুন্দর, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। রাত্রেবেলা যদি আসো বেশ ভালো লাগবে, লাইট দিয়ে সাজানো গোছানো, সুন্দর টাইম স্পেন্ড করার জন্য খুবই ভালো। আর আমাদের মতো যদি এরকম বার্থডে সেলিব্রেশন করতে চাও, সেটা বন্ধুর বলো বা ফ্যামিলির, সেটার জন্য বেশ ভালো লাগবে। আর খাবার আমরা দুটো জিনিস জাস্ট ট্রাই করে বলেছি, বাদ বাকি তোমরা এসে ট্রাই করে দেখতে পারো, অনেক কিছু আছে এখানে। আর বাকিটা ওদের থেকে শোনো কেমন লাগলো বলো রিম্পু।
খুব ভালো জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর।
সবাইকে কি সাজেস্ট করবে যাতে এখানে আসে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসা যেন এখানে।
অবশ্যই একদম, ওরা কিন্তু বলেছে আসবে, মানে তোমাদের আসতে হবে জায়গাটা, নালে মিস করবে। আর হচ্ছে আরেকজন হেঁটে হেঁটে আগে আগে যাচ্ছে টোটো দেখার জন্য, বার্থডে গার্ল।
বার্থডে কাল ওদিকে আয়।
তো বার্থডে গার্লের থেকে একটু শুনে নিই, আমি একটু দৌড়ে যাই বার্থডে গার্লের সামনে। বার্থডে গার্ল কেমন এক্সপিরিয়েন্স ছিল বলো বনলতায়?
অ্যাম্বিয়েন্স তো খুবই ভালো লেগেছে আমার, অ্যাম্বিয়েন্স ঠিক আছে। আর যেহেতু বাকি খাবারগুলো তো টেস্ট করলাম না, যে দুটো করেছি, কফিটা আমার ভালোই
এক্স্যাক্টলি
যাবে?
লেগেছে।
ও না যাবে।
আর ওইটা একটু মানে অ্যাভারেজ ছিল, ঠিক আছে, বাট অ্যাম্বিয়েন্স অনুযায়ী তোমরা যেতেই পারো, মানে যেতেই পারো না, অবশ্যই যাবে, ভালো লাগবে।
হ্যাঁ, আর আমরা সব রকম একদম আমরা সব রকম এখনো ট্রাই করিনি, তোমরা গিয়ে সেগুলো ট্রাই করে দেখতে পারো, মেবি সেগুলো ভালো হয়ে যেতে পারে, মানে আরো বেশি ভালো হতে পারে।
হ্যাঁ, আর ভালো ভিড়ও হচ্ছে বল।
হ্যাঁ, ভালো ভিড় হচ্ছে, যেটা বলবো তোমাদেরকে, প্রচুর লোক কিন্তু আসছে প্রত্যেক দিন, এবং প্রত্যেকটা যে ছোটো ছোটো কটেজ করা আছে সবগুলোই কিন্তু মোটামুটি পুরো ভর্তি, খালি পাওয়া খুব মুশকিল।
যাবে?
তো একটু হাতে টাইম নিয়ে এসো। এরকম নতুন ব্লগের সাথে খুব শিগগিরই আবার দেখাবে। সবাই ভালো থেকো, টাটা।